দেখুন, আজকে আপনাদের গরমকালে আপনারা কিভাবে গাছের পরিচর্যা করবেন, কিভাবে যত্ন করবেন গোলাপ গাছে, সেটা আপনাদের দেখাবো। কারণ হচ্ছে আপনারা গোলাপ গাছে দেখুন, গরমকালে গোলাপ গাছে তো সিজন নয়, ওরা শীতকালে মেনলি ফুলটা ফোটে। তো গোলাপ গাছটাকে গরমকালে আপনাকে বিভিন্নভাবে বাঁচিয়ে রাখতে হবে। তো গরমকালে দেখবেন আবার সারা গাছে দেখুন বিভিন্ন রকমের ফাঙ্গাস লাগে, বিভিন্ন রকমের রোগ হয়। সেগুলো যদি আপনি এখন থেকে যদি প্রতিকার করে রাখেন, কিওর করে রাখেন, তাহলে কিন্তু শীতকালে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনার ফুল পাবেন। গরমকালে আপনার কি হয় গাছে, দেখুন পাতাগুলো দেখুন, দেখছেন পাতাগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছে, দেখুন পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। গরমকালে দেখুন ফুল দেখুন সাইজ এখন ছোট হয়ে যাচ্ছে, দেখে দেখেছেন ছোট হয়ে যাচ্ছে ফুলগুলো। আপনার বড় বড় কুঁড়ি বড় আছে, কিন্তু ফুলটা দেখুন আপনার ছোট্ট হয়ে যাচ্ছে। তো এগুলোর কারণ হচ্ছে বিভিন্ন রকমের ফাঙ্গাসের জন্য। এই ফাঙ্গাসের জন্য দেখুন পাতাগুলো দেখেন, প্রতিটা পাতা দেখুন কীরকম দেখুন হলুদ লাগে, দেখুন পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, দেখুন হাত দিচ্ছি পাতাগুলো পড়ে যাচ্ছে। তো এই কেয়ারটা কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আপনারা করতে হবে, না হলে কী হবে, শীতকালের সময় এসে আমরা কিন্তু সেই ফুল কিন্তু পাবেন না, গাছের গ্রোথটা কিন্তু পাবেন না। আস্তে আস্তে গাছটা দেখুন কীরকম শুকিয়ে যাবে গাছটা। তাহলে আমরা কি করব? তো আমরা যত্ন প্রতিকার বলতে দেখুন, যেহেতু এখন গরমকাল সেভাবে ফুলের এ নেই, আমরা যে মাটিতে খুব যে বেশি খাবার দেবো সেটা কিন্তু দেবো না। আমরা নর্মাল যেমন একটুখানি অল্প স্বল্প খাবার দেবো আর জল দিয়ে বাঁচিয়ে রাখবো। আর যাতে দেখবো যে গাছটার কোনো রকম পোকা লেগেছে কি না, কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে কি না, তো সেটার যত্নটা কিন্তু আমরা করব। তাহলে এইটা দেখুন এখন যেমন পুরো ফাঙ্গাস লেগে গেছে গাছটা, দেখুন দেখুন এখন পুরো পাতাগুলো হাত দিচ্ছি পাতাগুলো পড়েছে, প্রতিটা পাতা এখন শুকিয়ে যাচ্ছে, দেখেছেন? এগুলোই গরমকালে হয়। তো আমরা এখন আমাদের কাজটা হচ্ছে দেখুন, এখন আমরা এখানে কি করব, প্রতি এক মাস দেড় মাস ছাড়া ছাড়া বিভিন্ন রকম একটা যে যেটা ফাঙ্গিসাইড আছে, হালকা ফাঙ্গিসাইড, বেশি কড়া নয়, সেই ফাঙ্গিসাইডটা আমরা অল্প করে কিন্তু গাছের গোড়ায় কিন্তু স্প্রে করব। তাহলে বিভিন্ন রকমের যে ফাঙ্গিস গাছে লাগছে সেটা লাগবে না, বিভিন্ন রকমের যে পাতা কুঁকড়ে যায় সেটা হবে না, পোকা লাগবে না। এগুলো আমরা কিন্তু এইভাবে কিন্তু আমরা গরমকালটা বাঁচিয়ে রাখবো। তো সেই জন্য দেখুন একটা সাফ ফাঙ্গিসাইড নিচে দেখুন, এটা হচ্ছে পাওয়ারটা খুব কম পাওয়ার, এবং এইটা কিন্তু যদি আপনার পরিমাণ একটু কম বা বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, এটা খুব হালকা এর এর টেম্পারটা। তো এই ফাঙ্গাসাইডটা আমরা নিয়েছি, আমরা নেওয়ার পর দেখুন আমরা কি করেছি, একটু জলে হাফ লিটার জল, হাফ লিটার এখানে সামান্য একটুখানি ফাঙ্গাসাইড দিয়েছি, দিয়ে দেখুন গুলে নিয়েছি। তো গুলে নেওয়ার পর আমরা কি করব, এই ফাঙ্গাসাইডটা আমরা কিন্তু দেখুন সারা গাছে কিন্তু আমরা অল্প করে কিন্তু এটা কিন্তু আমরা আমরা এই স্প্রে করে দেবো। দেখুন আমরা কিন্তু সুন্দর করে এখানে কিন্তু স্প্রে করে দেবো। এই স্প্রে করার দরুন কী হবে, এই যে পাতাগুলো আপনার দেখুন হলুদ হচ্ছে হয়ে গেছে, এইগুলো কিন্তু লাগবে না, গাছে কোনো রকম কিন্তু পোকা কিন্তু লাগবে না। এইভাবে কিন্তু আমরা দেখুন এইভাবে কিন্তু সব আমরা কিন্তু পুরো গাছটাকে কিন্তু আমরা এরকমভাবে ফাঙ্গাসাইড দিয়ে ভিজিয়ে দেবো এরকমভাবে, দেখেছেন? এইটা এটা বেশি দিন দরকার নেই, এটা আপনি এক মাস দেড় মাস ছাড়া ছাড়া কিন্তু এই যেগুলো করবেন, তাহলে কিন্তু এই যে পাতা হলুদ হয়ে যাওয়া এগুলো কিন্তু হবে না, গাছটার গ্রোথ ঠিক থাকবে। তারপর কি হচ্ছে, পাতা কুঁকড়ে যাবে না। বিভিন্ন রকম এই সময় বিভিন্ন রকমের পোকা গাছের মধ্যে অ্যাটাক করে, ফুলের মধ্যে অ্যাটাক করে, সেগুলো সেগুলো কিন্তু আপনার হবে না। তাহলে কী হবে, গাছটা আপনার গ্রোথ থাকবে। শীতকাল আসলে সঙ্গে সঙ্গে দেখবেন আপনার গাছটা দেখবেন একদম পুরো ভরে থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনার ফুল হবে। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন, দেখবেন শীতকালে আপনার গাছ কিন্তু পুরো ফুলে ভরে যাবে, আর কোনো রকমের পোকা লাগবে না। গাছের নতুন নতুন এখান থেকে গাছের ডাল বেরোবে, কচি ডাল বেরিয়ে গাছটা কিন্তু আপনার রেডি ঝাড় হয়ে থাকবে শীতকালে ফুল দেওয়ার জন্য। তো এইভাবে আপনারা করলে দেখবেন আপনারাও গাছে কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।